বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সিগুলোর কার্যক্রম নিয়ে আবারও শুরু হয়েছে তুমুল আলোচনা। মালয়েশিয়া শ্রমবাজার খোলার প্রসঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে উঠেছে নানা প্রশ্ন। উপদেষ্টার ভাষ্য অনুযায়ী মালয়েশিয়া এবার সীমিত সংখ্যক লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশি কর্মী নিতে চায়, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এই লাইসেন্স পাওয়ার মানদণ্ড কি? শুধু পনেরো কোটি টাকার বিনিয়োগ থাকলে কি লাইসেন্স মিলবে, নাকি যোগ্যতা, অভিজ্ঞতা ও স্বচ্ছতা যাচাই করে অনুমোদন দেওয়া হবে? এছাড়া বিতর্কের কেন্দ্র রয়েছে আরও একটি বিষয়, একটি লাইসেন্সধারী প্রতিষ্ঠানকে অন্য লাইসেন্সধারীকে এক লাখ বাউন্ন হাজার টাকা করে দেওয়ার প্রস্তাব। প্রশ্ন জাগে, এই অর্থের যৌক্তিকতা কি? কেন এই বাড়তি অর্থের বোঝা পড়বে কর্মীদের ওপর? এমন প্রথা কি অন্য কোনো শ্রমবাজারেও রয়েছে? আরও বড় প্রশ্ন, যদি মালয়েশিয়া কর্মীদের এত টাকা ব্যয়ে যেতে হয়, তাহলে অন্য দেশগুলোতেও কি এই ধারা অনুসরণ করা হবে কিনা? এতে কি বৈধ পথে কর্মী পাঠানো আরও জটিল হয়ে উঠবে না? এদিকে উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন, পূর্ববর্তী সরকারের সময়ে সিন্ডিকেট করে অনিয়ম ও দুর্নীতি রয়েছে। তাই এখন প্রশ্ন, এই অনিয়ম কি তার সময়ও চলবে কিনা, নাকি এবার সত্যিকার অর্থেই সিন্ডিকেট ভাঙার পদক্ষেপ নেওয়া হবে? এসব প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একথা নিশ্চিত, দেশের লাখো বিদেশগামী শ্রমিকের স্বার্থে এখনই প্রয়োজন স্বচ্ছ, জবাবদিহিমূলক ও সিন্ডিকেটমুক্ত কর্মী পাঠানোর নীতিমালা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।